চক্ষু না চায় মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarno Poribar এর আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর সকাল সকাল এই যে দেখো, উঠেই দেখি আওয়াজ হচ্ছে, তো জানলা দিয়ে দেখছিলাম ওই নিচেই আর কি রাস্তা পরিষ্কার করছে পৌরসভা থেকে, ওটা দু সপ্তাহ এক সপ্তাহ বাদে বাদে পরিষ্কার করে। তো যাই হোক, এখন হচ্ছে টিফিনের ব্যবস্থা করব। ছেলেকে নিয়ে ছেলের বাবা গেছে ছেলের সাইকেল সারাতে। ওর সাইকেলটা সেই ঘরের মধ্যেই চাপছিল, কিন্তু মনে হয় কিছু একটা ফুটেছে হয়তো, তো চাকাটা লিক হয়ে গেছে, সেটাই সারাতে গেছে। এখন দেখা যাক, এখন আসেনি। আমি তার মধ্যে রুটি তরকারিটা করে রাখবো, আসলে তারপর খাওয়া দাওয়া হবে, এই আর কি। সকালবেলা চা বিস্কিট খেয়েছি, চা খেয়েছি, বিস্কিট মুড়ি দিয়েছি, ছেলেকেও দিয়েছিলাম আর কি মুড়ি। আমরা চা বিস্কিট খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে আর কি ওকে নিয়ে গেছে। আর আটাটা এই মাত্র মেখে একবারে আনলাম, একবারে চালটাও নিয়ে আসলাম, মানে ওই রুটিটা করে নিয়েই ভাতটাও বসিয়ে দেবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এখনই প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর ভাত এখন না বসালে আবার ছেলেকে স্নান করাতে হবে। আবার সাড়ে এগারোটায় তো আমাদের জল চলে আসে, আমাদের তো টাইম কলের সবাই জানো, টাইম কলেই উপরেই ভরসা। তো সাড়ে এগারোটায় টাইম কলের জল চলে আসে, তো সেই জন্য রান্নার কাজটা আগে তাড়াতাড়ি না করে নিলে ওই জল তুলতে, ওকে স্নান করাতে সব কাজেই দেরি হয়ে যায়। তো সেই জন্য সকালে আগে রুটিটা তরকারিটা মানে সকালের টিফিনের ব্যবস্থাটা করে নেব, নিয়ে তারপরে দুপুরের ব্যবস্থা করব, এই আর কি। তো যাই হোক, চলো তোমরা পুরো দিনটা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো ওই যে আমার রুটিও শেষ, আর ওই দেখো ওই যে সাইকেল সারিয়ে একবারে সাইকেল চালিয়ে বাড়িয়ে চলে এসছে। গিয়ে এবার আবার দরজা খুলতে হবে। চলো তোমরা দেখতে থাকো। এটা কেন খেলবে আর কি, বাড়ি খেলার জায়গা আছে সাইকেল।
খেলবে পাপা, একটা খেলনা খেলবে, ওকে ওকে নিয়ে ঘরের খেলবে আর কি করবে।
বাবা মাঠে গেছেন বইটা
হ্যাঁ না, একটু একটু দুধ আর দুধটা জ্বালা দুধ রুটি খাবো।
ওদিকে ছোট বানাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য তো বলছি।
বাবা ব্যাগ দাও,
তুই দাঁড়া, ব্যাট তোকে আমি ব্যাট বল খেলাবো, তুই সেই ছাদে গিয়ে খেলবো ওখানে। এই ছাদে নয়, এই ঘরের মধ্যেই আমি আস।
দুজনে খেলবো।
হ্যাঁ উঠোনে তো এখানে এ না বোকা,
উঠোনে শোপোকা,
ওখানে শুপোকা, তাছাড়া এখানে এই এই দেয়, এখানে সেই মরা শুপোকা, এই দেয় সব ভর্তি, এই দেয় এই দেয় এই দেয় এই দেয় এই দেয় এই দেয় মরা শুপোকা, এই যে এই যে সেই পুড়িয়েছিলাম, এই দেখ এই দেখ দেখেছিস?
শুধু শোপোকা শোপোকা। আর ও যাচ্ছিস কেন? ওই জুতোর মধ্যে লেগে যাবে না।
দেখে নিক না, না দেখলে ও কোনো দেখেছিস তুই ইয়ে করলি সাইকেল কিরকম কত কষ্ট করতে হচ্ছে।
সকাল সকাল হচ্ছে সাইকেলগুলো।
সাইকেলটা তো রাস্তা দিয়ে নিয়ে এসছি, আর রাস্তায় না একদমই যাওয়া যায় না, এত নোংরা হয়ে থাকে। ওই যে ঝাড় দিয়ে গেল তো ও, তারপরেও একদিনের মধ্যে ওটা নোংরা হয়ে যায় কুকুরের জন্য, সেই জন্য আবার ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দিচ্ছে।
এ বল না, ছাদে বল খেলতে, ছাদে বল খেলবে ঠিকই, কিন্তু আগে রুটি ফুটি খেয়ে নাও, মা তরকারি করে নিক, তারপরে ছাদে গিয়ে একটু রোদ খাবে, গায়ে একটু তেল মাখিয়ে রোদ খাইয়ে দেবে আজকে, আলগা গায়ে রোদ খাইয়ে দেবে।
দেখো এই যে ঘরের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। আগে তোমাদেরকে বলেছিলাম না যে কলকাতা মানেই খেলার মাঠ হলো ঘরই, খেলার মাঠ ঘরই সব, খেলার জায়গা, বসা সবই জিনিসটাই ঘর।
দিয়ালে মারবি, দিয়ালে মার, দিয়ালে মার, দিয়ালে মার, দিয়ালে সোজা কর, সোজা করে উল্টো উল্টো দিকে, উল্টো দিকে মারবি, দিয়ালে মার, হ্যাঁ সোজা মারতে হয় দিয়ালে, দিয়ালে মারবি সোজা করে, দিয়ালে মার, দিয়ালে মার, হ্যাঁ আবার মারবি, মার দিয়ালে, দিয়ালে, হ্যাঁ নে নে মার, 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 হ্যাঁ
ওই দেখো এসে কোথাও জায়গা নেই, ঘরের মধ্যে খেলতে শুরু করেছে। নিচে এতে খেললে ওই নিচের চারিদিকে জিনিসপত্র আছে, বলটা ঢুকলে আর খুঁজে পাওয়া যাবে না। উপরে এটা ফাঁকা, বিছানার নিচে বা এই সাইডগুলো সবই ফাঁকা আছে বলে ওই জন্য উপরে ওকে নিয়ে খেলছে।
হয়েছে, আবার আলমারির মধ্যে
আমাদের এখানে খেলার মাঠ নেই তা কিন্তু নয়, আমাদের এই আশেপাশে একটু প্রায় কাছাকাছি একটা আছে, আর একটুখানি বেশি গিয়েও অনেক আছে, দুটো তিনটে খেলার মাঠ আছে মোটামুটি আমাদের চারপাশে, তবে একটু হেঁটে যেতে হবে।
ওই ওই আবার চলেছে।
কিন্তু সেখানে কি হয়, ওই শনিবার রবিবার এইগুলো সকালবেলা মোটামুটি সাতটা থেকে, আর পরপর আর কি ওদের টাইম সেট করা থাকে একদম সন্ধ্যে সাতটা পর্যন্ত ওই ক্রিকেট প্র্যাকটিস করায়, কেউ বা ক্যারাটে প্র্যাকটিস করায়, ওই সব মাঠগুলো ওরা নিয়ে রেখেছে। সেই জন্য সাধারণ মানুষ ওখানে গিয়ে কোনো রকম করতে পারে না। তো যাই হোক ওরা খেলছিল, তারপর আমি টিফিন খেয়ে নিলাম, নিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর তরকারি বসিয়ে দিয়েছি, চিকেন করব আর ভাত করব। এই হচ্ছে, আর কিছু বেশি কিছু করবো না আজকে। আর চিকেনটা না আমি ওই একটু নুন আর হলুদ সামান্য তেল একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ওই প্রেশার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছি। মানে আজকে হাড় ছাড়া মাংস বেশিরভাগটা এসছে, তো সেই জন্য দুটো তিনটে সিটি দিয়ে নিলে না প্রেশার কুকারে দিয়ে আর কি একটু সিদ্ধ করে নিলে দারুণ টেস্ট হয়। তারপরে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আর মানে ভিতরটা নরম হবে অথচ ভাঙবে না, এরকম একটা সুন্দর খেতে হয়। তো যাই হোক রান্না বান্না প্রায় কমপ্লিট। এবার আমরা স্নান টান করবো, ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
বল হ্যাপি বার্থডে মামা।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday মামা।
না হ্যাঁ বল হ্যাপি বার্থডে মামা।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, আর আমরা তো যাইনি, যেতে পারিনি, ওর ছেলের পরীক্ষা বলে আমরা আরও যাইনি, অন্য সময় হলে হয়তো যাওয়া যেত। তো যাই হোক, আমরা বাড়িতে রান্নাবান্না করেছি, কিন্তু ভাই অনলাইনে বিরিয়ানি অর্ডার করে দিয়েছে, সে বিরিয়ানি আবার চলেও এসছে বাড়িতে।
এই যে তাকিয়ে বল, বল হ্যাপি বার্থডে টু you মামা।
হ্যাপি বার্থডে সোমু।
No.
এই ঘেঁটে দিস নে,
খাই না একটু।
খা তো দেবো, কিন্তু ঘেঁটে দিস নে, আমি দিচ্ছি দাঁড়া।
দাঁড়া মা আগে সাজাক,
তো এখন কেমন সময় বলো তো, আমরা আছি কলকাতাতে, মা ভাই ভাই ওরা আছে ধরো কত দূরে রয়েছে ওদের সেই গ্রামের বাড়িতে, কিন্তু এই যে বিরিয়ানিটা বাড়ি থেকে অর্ডার করলো, সে বিরিয়ানি চলে এলো, আমরা দুপুরবেলা একাই খেয়ে নিচ্ছি, কিন্তু ওর দেখা নেই।
বলো একটু বলবি না,
ক্যামেরার দিকে তাকিয়ে বল।
তো যাই হোক,
বলো একটু আমারে।
হ্যাপি বার্থডে মামা।
আর বল thank you, biryani দিয়েছো thank you.
Thank you biryani গেছে, thank you.
মা এবার বিরিয়ানি পাঠিয়েছো thank you,
biryani ভাজেছো, thank you.
পাঠিয়েছো পাঠিয়েছো বল।
পাট বিরিয়ানি পাঠিয়েছো, thank you.
তো আমাদের বাড়িতে যখন পাঠিয়ে দিয়েছে, আর ওদের সঙ্গে আবার যখন যাব তখন দেখা হবে, তখন আবার আলাদা একটা জন্মদিন আর কি পার্টি হবে। তো এখন আমরা বাড়িতেই আমরা আমরা আর কি একা একা পার্টিটা করি, বিরিয়ানি খাওয়ার পার্টি হচ্ছে আর কি, ওকে ছাড়াই, যার জন্মদিন তাকে ছাড়াই।
রাখ।
তো যাই হোক, ওই ফোনেই উইশ ফোনেই উইশ করা ছাড়া এখন তো আর সব কিছুই ফোনে, নিমন্ত্রণ ফোনে, উইশ ফোনে।
পেঁপে দিয়েছো নাকি? পেঁপে নাকি বলো তো?
ওই এ তাল, ওই ননিতাল আরো।
আমি তো রান্না করেইছিলাম, চিকেন আর ভাত করেইছিলাম, তো সেটা তো এখন দুপুরবেলা আর একেবারেই কোনোটাই খাওয়া হবে না। শুধু ছেলেকে একটুখানি ওই চিকেন দিয়েছি, বাড়ির চিকেন আর কি। আর ওই এর চিকেনটা একটু শক্ত শক্ত আছে, তেমন যেন মনে হচ্ছে যেন একটু সিদ্ধ কম হয়েছে, আর ও সেই জন্য নিয়েই আবার দিয়েও দিয়েছে, তো সেই জন্য ও ওকেই ওই একটুখানি বাড়ির চিকেন দিয়েছি, নাহলে তরকারি বা ভাত পুরোটাই তো রয়েই গেল। তো যেহেতু এখন ঠান্ডার সময়, এখন আর অসুবিধা নেই, রাত্রিরে হয়ে যাবে, রাত্রিরে আমরা খেয়ে নেবো এটাই এই আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Happy birthday to you, happy birthday Somo.
আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, আর সবাইকে জানাই শুভরাত্রি।